কখনো কখনো মনে হয় না ভগবান সত্যিই আমাদের পাশে আছেন। যখন সব কিছু হারিয়ে যায়, তখনই কোথা থেকে এক আলো এসে বলে যায়, আমি আছি। আজ আমি আপনাদেরকে এমন তিনটি ঘটনা বলবো যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের জীবনে নামলেন অলৌকিকভাবে, যেখানে ভক্তি, বিশ্বাস আর প্রেম একসাথে মিলে তৈরি করল বিশ্বাসের উপস্থিতি। এক ছিল নন্দিনী, এক গরিব গোপালিনী, যার ঘরে দুধ ছিল না, কিন্তু ছিল এক অগাধ ভক্তি। প্রতিদিন ঠাকুরের সামনে জল রাখত, বলতো, হে কৃষ্ণ, আমার এই জলকে তুমি দুধ ভেবে নিও। ভক্তির চেয়ে বিশুদ্ধ আর কিছু নেই। একদিন রাতে হঠাৎ ঘুম ভেঙে সে দেখে কলসিতে দুধ উপচে পড়ছে, ঘর ভরে গেছে শুভ্র দুধে। নন্দিনী অবাক, কিন্তু অন্তরে এক নতুন সুর ভেসে আসে, ভক্তি যদি নির্মল হয়, আমি নিজেই দুধ হয়ে তোমার ঘরে আসি। সেই রাত থেকেই বৃন্দাবন তাকে ডাকে দুধে ভাসা গোপাল। এক ব্রাহ্মণ প্রতিদিন কৃষ্ণকে ফুল দিত, কিন্তু একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি, সব ফুল ভেসে গেছে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে কৃষ্ণ, আজ তোমাকে ফুল দিতে পারবো না। ঠিক তখনই তার উঠানে ফুটে উঠল হাজার ফুল, লাল, নীল, সাদা, যেন বসন্ত ফিরে এসেছে শ্রাবণে। আর ফুলের মাঝখানে দাঁড়িয়ে কৃষ্ণ বাঁশি হাতে মিষ্টি হাসি মুখে বললেন, তুমি ফুল খুঁজছিলে? আমি এসেছি তোমার ভক্তির সুবাসে। ব্রাহ্মণ বুঝলেন, ভক্তি ফুলের চেয়ে অনেক মূল্যবান। এক ছোট্ট ছেলে যমুনার ধারে খেলছিল, হঠাৎ জলে পড়ে গেল। গ্রাম কাঁপিয়ে উঠল কান্নায়। সবাই চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, কিন্তু ছেলেটি নিস্তেজ। তখনই দূরে কোথাও থেকে ভেসে আসছে এক মিষ্টি বাঁশির সুর। সেই সুরে বাতাস থমকে যায়, যমুনার ঢেউ থেমে যায়, আর ছেলেটি ধীরে ধীরে চোখ খুলে বলল, মা, কৃষ্ণ আমাকে ডাকছেন। দূরে দেখা যায় এক নীল বর্ণের রূপ, গিরির ধারে দাঁড়িয়ে আছেন, হালকা হাসছেন, বাঁশি বাজছে। এ যেন কৃষ্ণ নিজে এসে জীবনের শ্বাস ফিরিয়ে দিলেন। বন্ধুরা, ভগবান কখনো দূরে যায় না, আমরাই ভুলে যাই তাকে। তুমি যদি ভক্তির সঙ্গে ডাকো, তবে তিনিও তোমার জীবনে অলৌকিকভাবে প্রকাশ পাবেন। হয়তো দুধে ভরে যাবে তোমার কলসি, হয়তো ফুল ফুটবে তোমার অন্তরে, অথবা বাঁশির সুরে জেগে উঠবে তোমার আত্মা। শ্রীকৃষ্ণ বলেন, আমি সর্বদা ভক্তের পাশে আছি, শুধু হৃদয় খুলে আমায় অনুভব করো। জয় শ্রীকৃষ্ণ, জয় ভক্তি, জয় ভালোবাসা।